আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজ আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি, কারণ এই লুঙ্গিগুলো আমরা পুনরায় আবার প্রোডাকশন করে আনছি এবং যারা আমাদেরকে ইতিপূর্বে বিশেষ করে এই পাবনার দোতার লুঙ্গিগুলো, মানে এটা দোতার না ঠিক সিঙ্গেল, কিন্তু দোতার কোয়ালিটিগুলো, এবং এটা টিকা লুঙ্গি, এটা খুবই সুন্দর একটি আপডেট লুঙ্গি। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো আমরা যারা আমাদেরকে অর্ডার দিয়েছিল তাদের জন্য আমরা কালেকশন করেছি এবং এই লুঙ্গিগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে কালেকশন করছি। পাশাপাশি আপনারা আমাদের কাছে এই দামি কোয়ালিটি লুঙ্গিটাও পাবেন। তো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে চলে আসবেন আমাদের কাছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের ছোট্ট একটি শোরুম। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলোর পানাটা যথেষ্ট সুন্দর, বড় এবং সুতার মানটা অন্যান্য লুঙ্গির তুলনায় যথেষ্ট ভালো। আপনি খেয়াল করবেন লুঙ্গিরগুলো পানাগুলো যদি বড় হয়ে থাকে এবং সুতাটা যদি ভালো হয়, আমরা মূলত যে কোনো লুঙ্গি বিক্রি করি তার সর্বপ্রথম কম দামি হোক আর বেশি দামি হোক সুতাটাকে প্রাধান্য দেই, কারণ সুতাটা দেখে আপনার লুঙ্গিগুলো কিনলে আপনি কাস্টমার আপনার কাছ থেকে পুনরায় আবার লুঙ্গি সংগ্রহ করবে। আপনি খুচরা বা পাইকারি বেচেন, যদি সুতার মানটা আপনি ভালো হয় তাহলে কিন্তু আপনি বিক্রি করে মজা পাবেন। তো ইনশাল্লাহ আমরা এইগুলো যখন বিক্রি করলাম তো ইনশাল্লাহ অনেকে সাপোর্ট দিয়েছেন এবং অনেকে এগুলো শেষ হওয়ার পর আমাদেরকে অনেক বেশি অর্ডার দিয়েছেন। অলরেডি আমাদের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এগুলো অর্ডার এসেছে এবং আপনাদের জন্য পুনরায় আমরা এগুলো কাজ করছি। খুব শীঘ্রই যারা অর্ডার দিয়েছেন তাদের কাছে এই লুঙ্গিগুলো চলে যাবে এবং নতুন অবস্থায় যদি আপনারা কিছু পেতে চান তো 240 টাকা পিসের এই লুঙ্গিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পাবেন। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে একটু ভালো ভালো লুঙ্গির কোয়ালিটি, ভালো ভালো ডিজাইন দেখে লুঙ্গিগুলো দেওয়ার জন্য। আর এটার সুতার মানাটা অনেক ভালো, কারণ আমি অন্যান্য লুঙ্গির তুলনায় কিন্তু এই লুঙ্গিটাকে একটু নিজে দেখেছি ভালোভাবে। তো এবং যারা নিয়েছেন তারা কিন্তু আমার কাছে বলেছেন না, লুঙ্গির কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো। তো মূল বিষয়টা আমরা সুতাকে একটু ফলো করে কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করি। আর যারা নতুন ব্যবসা উদ্যোক্তা হতে চাচ্ছেন বিশেষ করে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার। আপনাদেরকে আমরা চেষ্টা করব যতটুকু সহযোগিতা করার জন্য। এবং আপনি যদি এই সকল লুঙ্গির অনলাইনে বিক্রি করতে চান, পেজে বিক্রি করতে চান, সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। তবে ভালো কোয়ালিটি দিলে আপনার প্রতিষ্ঠানটা অবশ্যই টিকসই হবে এবং সেটা সুনামও আসবে এবং আপনি বিক্রি করেও মজা পাবেন। আর মূল বিষয়টা হচ্ছে আপনি ব্যবসা করলে ব্যবসার মূল নীতিটা যদি ভালো থাকে, আপনি কাউকে ঠকাবেন না, এই চিন্তা ভাবনা থাকে। তো প্রত্যেকটা পেটিতে আমরা এগুলো রেখেছি।
আড়াই থানা এক পেটি। তো 10 পিস লুঙ্গিতে আমরা এটা একটা পেটি করেছি। এইগুলো হচ্ছে 10 পিসে একটা লুঙ্গির পেটি। আর এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদের জন্য রেখেছি। তো বিশেষ করে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ এই লুঙ্গিগুলো সুতার মানটা যথেষ্ট ভালো। এই লুঙ্গিগুলো অন্যান্য লুঙ্গির তুলনায় কিন্তু সুতার মান এবং পাকা সাইজ, এজন্য 240 টাকা আপনারা এগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যদি খুচরা বাজারে এগুলো বিক্রি করতে চান তো অনেক ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। তো নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। আর এই যে টিকা লুঙ্গিগুলো, এটা আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এটা আমি আপনার মানে বিশেষ করে কোরবানি ঈদের 2 সপ্তাহ আগে কালেকশন। আর এই 2 সপ্তাহ আগের কালেকশন এটা পর্যাপ্ত পরিমাণের আপনার যারা আমার কাছ থেকে কালেকশন করেছেন, তো আমি পুনরায় এটা যতদিন টিকা লুঙ্গিটা মানে ডিজাইনটা থাকবে আমি ততদিন এই লুঙ্গিগুলো সেল করব, কারণ এটা সুতার মানটা একবারে ভালো, মোটামুটি অনেকটা ভালো। আর এটা ডিজাইনটা ভালো, এটা অনায়াসে অনেকে অনেক দামে বিক্রি করেন, কারণ কারো কারো কাছে এই লুঙ্গিগুলো যে 500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে যারা বলেছেন। তো আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে একটু লুঙ্গিগুলো বেশি করে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ সামনে করোনার পরিস্থিতি আসলে কোন দিকে মন নেয় সেটা বলা যায় না। তো আমরা এর আগের থেকেই চেষ্টা করব যে আসলে মানে এই লুঙ্গিগুলো বা বিভিন্ন ধরনের লুঙ্গিগুলো কালেকশন বেশি পরিমাণে করার জন্য। আর বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতি আসলে কতটা ভয়ানক বা ভালো বা খারাপের দিকে যাবে সেটা বলা যায় না। তবে স্বাস্থ্যবিধি মেনে আমরা চলবো। আর বিশেষ করে নিয়ম অনুসারে যদি ইনশাল্লাহ চলি তাহলে আমাদের রোগ সুখটা একটু কমই হবে, আর এই ধরনের ভয়ানক করোনা থেকে আমরা রক্ষা পাবো ইনশাল্লাহ। তো যারা ব্যবসা করি, আসলে ব্যবসা যখনই একটু মোড় ঘুরে যায় তখনই কিন্তু কোনো না কোনো বিপদের মধ্যে আমরা এখন পড়ছি, কারণ দেশের পরিস্থিতিটাও ভালো না, কারণ রাজনৈতিক পরিস্থিতিটা খুবই খারাপ। দেশের আসলে কখন কি হয় এটা বলা যায় না, কারণ প্রত্যেকটা সময় কিন্তু পরিবর্তন না হওয়া পর্যন্ত কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর সঠিকভাবে যে কোনো জিনিস যদি পরিবর্তন হয়, আমরা যদি ব্যবসায়িকরা ব্যবসা করতে পারি, আমি মনে করি সেটাই আমাদের হওয়া উচিত। আসলে প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু এখন ক্ষতিগ্রস্ত, কোনোভাবে ব্যবসার ঢালা ঢিলা চলতেছে। আর মূল বিষয়টা হচ্ছে এর ভিতরে যদি করোনাটা আক্রমণ করে তাহলে আমাদের জন্য দুঃখজনক, কারণ আমাদের পরিস্থিতি এমনি একটু বেশি খারাপ, কারণ বাংলাদেশের সেই যে করোনা আর পর থেকে আমরা ব্যবসায়ীরা কিন্তু আসলে আজও খাড়াতে পারি নাই, কারণ আমাদের প্রতিটা সময় কাটতেছে একটু ভিন্ন রকম। করোনা এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে অতিবাহিত করছি। এর জন্য অল্প অল্প করে যারা লুঙ্গি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং ভালো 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 লুঙ্গির কালার ডিজাইন দেখে এবং সুতার মান দেখে আপনারা লুঙ্গিগুলো কালেকশন করবেন। কারণ টিকার এই লুঙ্গিগুলো কিন্তু আপডেট এবং নতুন ডিজাইন। ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো যার দোকানে রাখবেন ইনশাল্লাহ কাস্টমারকে দেখালে তারা চয়েস করবে। তো আপনারাও আসলে সুতা দেখে শুনে মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমরা যে কোনো লেভেলের মালই কিনি না কেন, বড় বড় কোম্পানির মাল হিসাবটা ভিন্ন। আর দেখেন চমৎকার আকর্ষণীয় এই মালটা আমরা আপনাদেরকে 1600 টাকা দিচ্ছি, কিন্তু এই 1600 টাকার মালটা কিন্তু আরও অনেক বেশি রেটে অন্য অন্য কোম্পানি প্রতিষ্ঠান বিক্রি করছে। কারণ এটা সুতার মানটা কিন্তু যথেষ্ট ভালো। আমি জানি এটার, আমি যদি এটা মাসলাইজ করতাম তাহলে এই কোয়ালিটিটা আমি অনেক ভালো রেটে বিক্রি করতে পারতাম। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই সকল মাল কিন্তু এমনি ঝিলিক দেয়, মানে উজ্জ্বল দেয়, উজ্জ্বল। এগুলো আপনার দোকানে এমনি 550-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যারা সংগ্রহ করবেন গ্যারান্টি সহকারে এই মালগুলো আপনারা বিক্রি করবেন। কার কাছে কেমন লাগে জানি না, তবে রাজশাহী বিভাগের প্রচুর পরিমাণে চাহিদা, তারা এগুলো অনেক বেশি সংগ্রহ করে প্রতিনিয়ত। তাদের জন্য শুধু আমার মনে হয় যে পাবনা এই টিকা লুঙ্গিগুলো তৈরি হয়, এই বিভাগটার জন্যই কিন্তু আসলে বেশি এই টিকা লুঙ্গিগুলো চলে, আর অন্যান্য ডিস্ট্রিক্টে খুবই কম চলে। এজন্য রাজশাহী বিভাগের জন্য আমি বলবো যে না, আসলে আপনারা আপনাদের অনুসারে কিন্তু পাবনার যেই লুঙ্গি প্রোডাকশন হয়, বড় বড় কোম্পানি করে, তারা কিন্তু আপনাদের চয়েসকে মূল্যায়ন করে কিন্তু তারা টিকা লুঙ্গিগুলা বেশি তৈরি করে। আর অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু এত টিকা লুঙ্গি চলে না। তো যাই হোক, যার ডিস্ট্রিক্টে যেরকম, আসলে আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তে নতুন নতুন আপডেট ডিজাইন লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, রং পাকা এবং অত্যন্ত সুন্দর সুতার মান যথেষ্ট ভালো। এই লুঙ্গিগুলো অনেক ভালো, আপনারা যারা নেবেন মাত্র 1600 টাকা থান, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং নতুনভাবে যারা অর্ডার দিয়েছেন তারাও পাবেন। তো চলে আসবেন আমাদের কাছে, মানে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই। তো সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আর যে দূর থেকে আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ এখন ঈদের পর আমরা চেষ্টা করতেছি হাটগুলো খোলার সাথে সাথে জানে মালগুলো সংগ্রহ করতে পারি এবং তাঁতিদের থেকে যে সকল মালগুলো আমাদের সংগ্রহ করা হয় প্রতিনিয়ত সেগুলো আমাদেরকে দিয়ে দেয়, আমরা প্রসেস মেলে সেগুলো দিয়ে দিই। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করতেছি ভালো ভালো আইটেমগুলো নিয়ে আসার জন্য। তো ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন আইটেমগুলো খুব শীঘ্রই আবার চলে আসবে, নতুন ভিডিও পাবেন। আর মূল বিষয়টা হচ্ছে যারা লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গির ব্যবসা ধরে রাখেন, কারণ দেশের পরিস্থিতি যাই হোক ব্যবসাটাকে ধরে রাখবেন। কারণ ছেড়ে দিবেন না, ছেড়ে দিলেই আসলে সমস্যা। একটা কিছু গড়তে অনেক কষ্ট হয়, আর ছেড়ে দিলে সেটা ভেঙে গেলে কিন্তু সেটা পুনরায় আবার গড়া যায় না। তো সবাই একটা কথাই বলবো যে ব্যবসা নবীর সুন্নত, ভালো কোয়ালিটি দিবেন এবং ভালো মানুষকে ঠকাবেন না, ইনশাল্লাহ আপনিও রেজাল্ট ভালো করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের দোয়ায় অনেক দূর আগাচ্ছি এবং আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটি লুঙ্গি দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন যে যেখানে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।